বাতেল সিলসিলাম কোন শিরিক যুক্ত বেদা যুক্ত সিলসিলা কবুল না করে আমাদেরকে শিরিক মুক্ত কুফুর মুক্ত শূন্যতে ভরা রবিপাশের ভালোবাসা মহব্বতে ভরা আল্লাহ পাকের এসকে ভরা সিলসিলা বারা করে সিলসিলা আমাদেরকে কবুল করেছেন আল্লাহ পাকের বান্দাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আওলাদ যেরকম কারবালার ময়দানে সত্যের পক্ষে মিথ্যার বিরুদ্ধে অন্যায় অত্যাচারের ইংরেজিদের অপসংস্কৃতির বিরুদ্ধে তিনি রক্ত দিয়েছেন জান দিয়েছেন তবুও তিনি অপসংস্কৃতির মাথা মাথা নত নি এভাবে সেই নবী পাক সালামের আওলাদ সৈয়দ আহমদ শহীদ বেল রবি রহমতুল্লাহ তিনি ওই বালাকোটের ময়দানে তিনি অপসংস্কৃতির কাছে মাথা নত না করে কুবুর শিরিকের কাছে মাথা নত না করে তিনি তাজা রক্ত বালাকোটের ময়দানে ঢেলে দিয়েছেন কারবালার মধ্যে যেরকম বালা শব্দটা রয়েছে বালাকোটের মধ্যে বালা শব্দটা রয়েছে তার বালার মধ্যে যেরকম ইমামে হুসাইন রাজি আল্লাহ তালানু আওলাদ রসুল শাহাদ বরণ করেছেন শাহাদের শুধু সেই সুদা পান করেছেন এইভাবে বালাকোটের মা বালা শব্দটা রয়েছে আর সেই বালাকোটের মা জানেও সৈয়দ আমর শহীদ পা পাক আওলাদ তিনিও শাহাদের সুদা করে আমাদের সকলের অন্তরের মধ্যে তিনি প্রেম এবং मोहब्बतের স্থানে তিনি বসে গেছেন আলহামদুলিল্লাহ সুতরাং সেই চতনায় আমরা এগিয়ে যেতে হবে কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামেতে ঘোষণা দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআসসাদিকিন হে মানদারগণ বিশ্বাসী বান্দরা বান্দীরা বিশ্বাসীগণ মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও সাদিকিনদের শামিল হও

নিশ্চয়ই তো তারাই যারা আল্লাহ এবং রসুলের প্রতি স্থাপন করেছে এবং এই ব্যাপারে জিদ করেনি করে কোন ধরনের সন্দেহ করে আর তারা কি করেছে যুদ্ধ করেছে জিহাদ করেছে সংগ্রাম করেছে নিজের যান এবং সম্পদ সম্পদের মাধ্যমে তারাই হচ্ছে সয়াদিগীন ইতিহাসের পাতা খুললে দেখা যায় তিনি তার যান এবং সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন তিনি একজন মুজাহিদ তাহলে বোঝা গেল তিনি সোয়াদিন বান্দা তার অনুসারে যারা ছিলেন আজ পর্যন্ত যারা আছেন তারাও সাদিকিন বান্দা আলহামদুলিল্লাহ সুতরাং আমরা তাদের অন্তর্ভুক্ত হতে হবে আল্লাহ পাকের বান্দাগণ উপস্থিত আমাদের যেই বিভিন্ন দরবার থেকে পীর মাশায়েকগণ অনুসারীগণ আমরা আল্লাহর কাছে শুকর আদায় করি যে আমরা এমন একটা সিলসিলার মুক্ত হয়েছি যে সিলসিলার মধ্যে স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতুল আলামিন তিনি সিল মেরে দিয়েছেন অতএব আমাদের সিলসিলা সিলযুক্ত শিলযুক্ত এই সিলসিলার মধ্যে আমরা থাকবো আর যারা সৈয়দ আহম্মদ রহমতুল্লাহ সম্পর্কে উল্টা পাল্টা পতুয়া দে উল্টা পাল্টা মন্তব্য করে বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ দেয় তাদেরকে আমি বলতে চাই যে সৈয়দ আহমদ শহীদ বেলরবির আলাইহি যুদ্ধ করেছেন লড়াই করেছেন সংগ্রাম করেছেন অন্যায়ের বিরুদ্ধে এরপরে জুলুমের বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন লড়াই করেছেন রক্ত দিয়েছেন জান দিয়েছেন তিনি শিখদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন মুসেকদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন ইংরেজদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন সুতরাং যারা শহীদ আহম্মদ সৈয়দ বাল্লবী নিয়ে কথা তোলে প্রশ্ন তোলে আমি বলতে চাই তোমরা কি শিখদের দূষণ নাকি তোমাদের সাথে কি ইংরেজদের সম্পর্ক রয়েছে নাকি তোমরা কি কারণে সৈয়দ আহমদ বেলদবি পিছনে লেগেছ তাদের অর্থ হলো যে সৈয়দ আহমদ বেলদবি রহমতুল্লাহ আজকে মাসুর আজকে সাধারণ মানুষ ওলামা একরাম হকানি পীর মাসা একজনকে আল্লাহ রাবুল আলমের অধিকাংশ এই সিলসিলার মধ্যে কবুল করেছেন বিদায় আজকে এক পক্ষ এক পক্ষ কিছু সংখ্যক নির্বোধ আলেম তারা সৈয়দ আহমদ বেলদবি সম্পর্কে প্রশ্ন তোলে আল্লাহ পাক তাদের জবানকে বন্ধ করে দিন সবাই আমিন এবং তাদেরকে বুঝার তো অভিজ্ঞ করুন আর আমরা সৈয়দ আহমদ সিলদি সে অনুসারে যারা ছিলেন তাদের কর্মজীবন আমরা পড়ব এরপরে আমরা অধ্যয়ন করব, আমাদের আওলাদদেরকে আমাদের পরিবার প্রজন্মদেরকে মুরিদদেরকে শিক্ষা দেব পাশাপাশি আমরা তাদের পথে চলতে কি আমরা মনস্থ করব এবং আমরা যে এটাই দৃঢ় বিশ্বাস আমাদের মধ্যে থাকতে হবে দৃঢ় পরিকল্পনা থাকতে হবে যেন আমরা মৃত্যুর আগ পর্যন্ত এই সিলসিলার যাবতীয় কর্ম যাবতীয় নিয়ম কানুন যেন আমরা আমাদের প্রত্যেকটা জীবনের দাপে দাপে বাস্তবায়ন করতে পারি সে আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ